হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। ও আগে আগে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। আমরা পৌঁছানোর আগেই টোটো দাঁড়িয়েছিল, আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম, কারণ আমাদেরকে বাস ধরতে হবে। তাই আমাদের কাছে কতগুলো ব্যাগ, দুটো হাত ব্যাগ ছিল, দুটো পিঠের ব্যাগ ছিল, আর ওই যে লাইলন ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা, ওই লাইলন ব্যাগে গঙ্গা জল ছিল। আর আমার হাতে একটা বড় মোমবাতি ছিল। কেন এই গঙ্গাজল মোমবাতি নিয়ে যাচ্ছি লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে কেন নিয়ে যাচ্ছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম এবং আমাদের বাস ঢুকে গেছে, তাই তাড়াতাড়ি করে আমরা বাসে উঠে পড়লাম। বাসটা ওখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। বাস এসে নন্দকুমারের আগে একটা চটিতে দাঁড়িয়েছিল। তো আমরা দেখতেই পাচ্ছ মুড়ি, চপ আর একটু স্যালাড, ঘুগনি এগুলো খেলাম। তারপরে আবার গাড়ি ছেড়ে দিয়েছে। তারপরে নেমে গেলাম দীঘার বাড়িতে, ওখানে বাইকটা রাখা ছিল। তো ওখান থেকে বাইক নিয়ে আবার সন্ধে নাগাদ খেয়ে দিয়ে সন্ধে নাগাদ বেরিয়ে যাব। ও আগের থেকে ঢুকে গেছিলো, তাই গেটটা খোলা আছে। আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়েছি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। রাস্তায় যেতে যেতে দেখছি শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলন হচ্ছে বাসন্তী পুজোর।
এইসব দেখতে দেখতে আমরা বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। শ্বশুর বাড়িতেও নেমে গেছি। পরের দিন সন্ধেবেলা আমরা বাপের বাড়িতে এলাম। দেখো বাপি কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে বাড়িটাকে, কি সুন্দর লাগছে। মা সামনে দাঁড়িয়ে রয়েছে, মনে হয় ভেতরে ফুলের কাজ চলছে। এখন বলি, আমাদের আসার কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে বাসন্তী পুজো হয় সপ্তমী থেকে। তো আমার বাপি গোটাটা এইভাবে করে খুব সুন্দর করে সাজায়। দেখো কি সুন্দর সাজিয়েছে। এটা আগে আমাদের বাড়ি ছিল, মাটির বাড়ি, তো ওটাকে হাফ ভেঙে এপাশে পাকা বাড়ি হয়েছে। তো ফুলের কাজ হয়েছে। কালকে তোমাদেরকে পুরো সাজানোটা দেখাতে পারিনি, কারণ রাত্রি হয়ে গেছিল আর ভালো লাগছিল না, একটু কাজ করছিলাম, তাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিও এতটুকুনই, পরে দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।